এবং কি কারণে হামলাটা হয়েছে, সার্বিক বিষয়টা আমাদের একটু জানান।
জি, গত বৃহস্পতিবার বাদেশা আমরা আল মদিনা জামে মসজিদে একটা মিটিংয়ে বসি। মিটিংটা বসার উদ্দেশ্য হলো, আমাদের আল মদিনা জামে মসজিদ কমিটি আমরা যারা আছে, এটা একটা সামাজিক মসজিদ। সামাজিকভাবে আমরা সমাজ থেকে টাকা তুলে একটা সামাসিবল অর্থাৎ একটা ডিপ বসিয়েছি। তো ডিপ বসার পরে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি যে এই ডিপ থেকে আমরা এলাকার মানুষকে পানি দেব। যত সমাজে টাকা দেয়, সমাজের মানুষ পানি নিয়ে খাবে। সকাল এক ঘন্টা আর বিকাল এক ঘন্টা, সকাল সাতটা থেকে আটটা আর বিকেল তিনটা থেকে চারটা মানুষ এটা খাবে। এই বৃহস্পতিবারের পূর্বেই আপনার শামীম হাসান হচ্ছে আলমদিনা জামে মসজিদের সাধারণ সম্পাদক, আমি প্রধান উপদেষ্টা, প্রতিষ্ঠাতা প্রধান উপদেষ্টা। ও বলতেছে পানি দেবে না। তা আমরা বললাম যে তাহলে বৃহস্পতিবার দিন আমরা মিটিংয়ে বসি, বৈশাখ সিদ্ধান্ত নিই। বসছি, বসার মধ্যে সভাপতি ছিল, আমি ছিলাম, জয়েন্ট সেক্রেটারি ছিল, প্রায় বিশ জনের মতো ছিল। বিশ জনের মধ্যে আঠারো জনই বলেছে পানি দেওয়া দরকার, যেহেতু আমাদের এলাকার মধ্যে ওয়াসার পানিটা একটু গন্ধ গন্ধ কয়, আর মানুষ যেহেতু পানি পায় না, রৌদ্রের মধ্যে তাপমাত্রা অনেক, আমরা পানি দেব। ও করতেছি পানি দেবেই না। ওর কথা হইলো পানি দিলে মোটর নষ্ট হয়ে যাবে। যখন বলছে মোটর নষ্ট হয়ে যাবে, তখন আমাদের মসজিদের কোষাধ্যক্ষ কবির ডালি উনি বলতেছে উনি বলতেছে যে এই যদি মোটর নষ্ট হয়ে যায়, আজীবন যত জীবন মোটর নষ্ট হবো আমি ঠিক করে দেবো নিজ পয়সা দিয়ে, তাও মানুষ নিয়ে পানিটা খাবে। পরে বলতেছে যদি পানি নেওয়ার সময় ঝগড়া হয়, মানে পেঁচাইতেছে, তো ওর মানে হইল যে পানি দিত না এরকম। তখন আমি বলতেছি তুই এত কথা বলতেছিস,
এই আলোচনাটা হইতেছে মসজিদের ভিতরেই।
হ্যাঁ ভিতরে তুই এত কথা বলতেছিস, তোর কারণটা কি? এই পানি কি দিবি না নাকি? সরাসরি গো, তুই এত পেঁচাইতেছিস, এক কথা দুই কথা, ওর সাথে আমার কথা, কিন্তু ফট করে চিনতে যেতেছে, এই আপনি আসতে কথা বললেন।
মুতল্লির নাম কি?
সেলিম ভুইয়া। হ্যাঁ আপনি, আমি তো তুই এইভাবে কথা বলছিস, আমি এইভাবে বলছি, তুই এইভাবে কথা বল, অভদ্র মানুষের মতন এইভাবে কথা বলছিস। হট করে ওর ওর কথাবার্তা আনলিমিটেড খারাপ ব্যবহার কথা। তো এই আমার ছোট ভাই ছিল, করছে এই মিয়া আপনি এমনি কথা বলেন, তর্ক বিতর্ক হয়েছে। হওয়ার পরে যে ওই যে কেশিয়ার বলছে যে আমার নিজ অর্থে আমি এটা ঠিক করে দেবো, পরে মারধর শুরু।
মারধর শুরু করছে। তখন আমরা বলছি যে তুই ওরা মারছে,
এটা কি মসজিদের ভিতরে মারধর শুরু হয়?
হ্যাঁ মসজিদের মসজিদের তো বাইরে বার করে দিছে, মারছে, চার পাঁচটা থাপড় দিছে, লাথি টাথি দিছে, এটা দিছে স্বামী। যাই হোক, পরে এক পর্যায়ে ওরা লাঠি লুটি লয়ে এসে দৌড়াইয়া এই আমার বাড়ি পর্যন্ত গেছে, এই সে অংশ। পরে আমি থানায় ফোন দিছি, আনোয়ার সাহেব দিছে, আনোয়ার সাহেব ভাইয়া এটা মিটমাট করে দিয়ে গেছে, ওদেরও বলে গেছে যে এ ধরনের কিছু।
এটা কি ওই দিন রাত্রি?
হ্যাঁ, বৃহস্পতিবার রাত,
আচ্ছা, এটা কি সিদ্ধিরগঞ্জ থানা থেকে পুলিশ আসছে?
জি, সেদিন থানা থেকে পুলিশ আসছে এবং আমি ফোন দিছি, পুলিশ আসছে।
আচ্ছা,
পরে যাই হোক, উনি একটা প্রাথমিক সমাধান দিয়ে গেছে যে আপনারা এটা নিয়ে আর বাড়াবাড়ি করবেন না। যাই হোক, উনি ভালো মানুষ, আনোয়ার সাহেব ভালো কথা বলে গেছে। পরের দিন জুম্মার নামাজ পড়তে গেছি আমরা। আমরা জুম্মার নামাজ পড়তে গিয়ে আমাদের মসজিদে জায়গা হয় না, একতলা দোতলা তিনতলা জায়গা হয় না, চারিদিকে বিভিন্ন এলাকার মানুষ, পোলাপাইন, ছোট ছোট পোলাপাইন, হিন্দু ছেলেও পাঞ্জাবি করে বসে রয়েছে। তাই আমার মনে হইলো যে ওরা কি কোনো কিছু করবো কি না। খুতবা চলতেছে, হুজুরের বক্তব্য চলতেছে, মোটামুটি হুজুরের এই ইয়ের আগে, জুম্মার নামাজ আদায়ের আগে ওই সরাব ছেলে বললো যে আমি কিছু বলবো, মোতাল্লি যে উয়ে দাঁড়ায় বলতেছে কাজী মহসিন উপদেষ্টা থেকে বাদ, বহিষ্কার, উপদেষ্টা দেওয়া হলো রুহুল আমিন মোল্লা, কাউন্সিলর রুহুল আমিন মোল্লা। তা কাউন্সিলরের নাম বলাতে সবাই চুপ, আমগো পোলাবেন যারা আছে আমরা বলে দিচ্ছি যে বাদ দাও। আমরা নামাজ আদায় করে অলরেডি বাসায় চলে গেছি। বাসায় চলে গেছি, এন তো করছে কি ধর ধর করে আমার বাড়ি পর্যন্ত গেছে, গিয়া ইট পাটকেল দিয়ে ঢিলাই ঢুলাই আমার একতলার গ্লাস দোতলার গ্লাস এটি ভাঙছে।
আপনাকে যে উপদেষ্টা থেকে মানে বহিষ্কার করলো বা ই করলো, এই ক্ষেত্রে কি আপনাকে কোনো নোটিশ বা কোনো ই করছে কিনা,
হ্যাঁ, কোনো কিছু দেয় নাই। আমি তো জানি এটার আইনগত কোনো ই নাই, বহিত নাই, আইনগত কোনো ই নাই,
বা কমিটির এটা স্বীকৃতি ছিল কিনা?
না কোনো কিছু ছিল না।
আচ্ছা,
ওই একলা দাঁড়াইয়া ওই মনে করছে আমি মোতাল্লি, আমি সব, এরকম মনে করতেছে। দুই শতাংশ জায়গা দিয়ে গেছে, এটা সরকার ভেঙে গেছে, জায়গা ওর নেই, মোতাল্লি ওর নাই হিসাবে। পরে যাই হোক, ও এটা বলছে, তা আমরা কেউ কথা বলি না, একেবারে মুসল্লিরা সাক্ষী সবাই চুপ করে বেরিয়ে গেছে। ওই ধর ধর করে একেবারে আমার বাড়ি পর্যন্ত গিয়ে কেল পাটকেল দিয়ে ঢিলাইয়া ভাই আমার একতলা দোতলা তিনতলার গেলাস উলাস ভাঙা শুরু করছে। আমি ফোন দিছি থানায়, থানায় ফোন দিছি, প্রথম মেহেদি সাহেব আসছে, এরপর আইসে রহিম সাহেব আসছে, আইসা আমার এটারে ই করছে, তারা আইসা যাই হোক দেখছে, দেখে ওনারা বলছে যে মহসিন ভাই যদি আপনি মামলা করতে চান আমরা দেখছি, আসেন আমরা মামলা করি।
এই কথা বলছে। তবে আইন শৃঙ্খলার যাতে অবগতি না ঘটে, এইভাবেই বলছে রহিম সাহেব, বলছে যে আপনি বড় নেতা আমরা জানি, আপনার প্রেস্টিজ ইস্যু হয়নি, একেবারে আপনার বাড়ির গ্যালাস ভেঙে গেছে দেখে আপনি একেবারে মরে যান নাই, অপমান হন নাই, এটা আপনি টেনশন করেন না। সন্ত্রাসীরা আপনার ভাই আক্রমণ করছে এটা আমরা জানি, আপনার ভাই কিছু করেন না, আপনি মামলা করেন, সমস্যা নেই। আর যাই হোক, পরে জুমার নামাজের পরে প্রায় তিনটা সাড়ে তিনটার সময় আমাকে ওই স্থানীয় কাউন্সিলর রুহুল আমিন মোল্লা আসছে, আয়সা দেখছে, উনি দেখে দেখে সব কিছু দুঃখ প্রকাশ করছে এবং বলছে আমি ভাই রবিবার দিন আল্লাহর রহমতে সকাল দশটায় এটা হয়ে শেষ করে দেবো। সাথে ছিল ইসমাইল মাতবর পাঠানতলি, এরা এসে কথাবার্তা বলে গেছে। আমি এই পর্যন্তই আছি। এখন আমি তো জনগণের পক্ষে কথা বলছি, পানি নিলে এলাকার মানুষ খাবে, আমি তো আমার পক্ষে কথা বলিনি। এবং যারা বাকিরা বলছে, সভাপতি রাজি, জয়েন্ট সেক্রেটারি রাজি, ভাইস প্রেসিডেন্ট রাজি, মেম্বাররা রাজি, সবাই রাজি, শুধু উইয়ে আর সেলিম ভুইয়া, মোতাল্লি আর উইয়ে, এই দুইজন রাজি না। এটা কি কোনো ইতিহাসে আছে নি? কয় মাসলা দিতেছে পানি নিয়ে খাইতে পারতো না মসজিদ থেকে। আমি হ্যাঁ, মানবিক কাজ।
এটা তো একটা মানবিক কাজ ভাই।
আমি পৃথিবীর কোন ইতিহাস আছে, কোন হাদিস আছে, কোন কোরআন আছে যে পানি নিয়ে খাওয়া যাবে না, পানির অপর নাম জীবন।
এখন একটা বিষয় জানলাম যে সেলিম ভুঁইয়া আপনার বিরুদ্ধে থানায় অভিযোগ করছে এবং আপনার বিরুদ্ধে সে সংবাদ সম্মেলন করছে।
জি জি
আসলে এই বিষয়টা কতটুকু সত্য তার বক্তব্যে?
না, ও ও ও আমারও আমার বিরুদ্ধে অভিযোগ করছে, এটা সত্য, আমিও অভিযোগ করছি। আমার বিরুদ্ধে যে সাংবাদিক সম্মেলন করছে এটা আমি জানি না, আজকে দেখছি পত্রিকায় যে সাংবাদিক সম্মেলন করছে। যেহেতু স্থানীয় কাউন্সিলর বলছে যে ভাই এটা রাখার দরকার নাই, আমি বেডে শেষ করে দেবো, আমি ওই পর্যন্ত ইষ্ট হয়ে গেছি।
তাহলে উনি যে বক্তব্যগুলি দিছে বা তুলে ধরছে এটার সত্যতা কতটুকু আপনি মনে করেন?
হ্যাঁ, আপনার ওর যে বক্তব্য আমি দেখলাম, এরকম যদি উয়ে বলতো বা ওর ওরে কেউ মারছে বা ওরে আঘাত করছে, এটা ফুললি মিথ্যা কথা, একের মিথ্যা কথা। হ্যাঁ, মসজিদের ভিতরে পানি লিয়ে লাগছে, এটা যে নিচে দুই তিনটা কলি লেখা হয়েছে এটা সত্য, পানি নিয়ে মসজিদের মধ্যে লাগছে। কিন্তু আমার কথা হয়েছে ওর সাথে তো আমার কথাই অনেক কথা হয়েছে সেক্রেটারির লোক, ও পেঁচাইতেছে, এই জন্য আমি ওর বলছি। কিন্তু উইয়ে ছোট মানুষ, উইয়ে মোতাল্লি হোক, উইয়ে হজ করে এসে উইয়ে মোতাল্লি মানুষ, ওর আচার আচরণ শালীন থাকে, ওর কথাবার্তি ব্যবহার খুব সুন্দর থাকবে। আমরা তো ওরা মোতাল্লি বানাইলাম রেজলিউশন পাস করাইলাম, কিন্তু কথাবার্তি তো উগ্র। এবং কালকে যে উইয়ে এই জায়গায় গালাগালি করছে, আমি যদি চাইতাম যে এটা কিছু হবে তো অনেক কিছু হইতো, আমি বাড়তে দিইনি। মসজিদের বিষয় এটা কেমন দেখা যায়?
আর একটা বিষয় যে প্রথম দিন যে ঘটনাটা ঘটলো, আপনি বললেন যে থানা থেকে পুলিশ আসছে এবং জিনিসটা একটা মানে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য নির্দেশ দিয়ে গেছে।
জি জি জি
তো তারপরের দিন যে সে এই ধরনের আচরণ করলো, এই ক্ষেত্রে থানা পুলিশের ভূমিকা কি ছিল?
থানা পুলিশের ভূমিকা খুব সুন্দর ছিল। ওনারা ওনাদের আশা দেখেই ওনাদের আশা দেখেই থানা পুলিশ দেখেই ওরা যার যার অবস্থানে চলে গেছে, কিন্তু পুলিশ আইয়া দেখছে যে ওদের অনেক লোক সরাইছে এবং আমার বাসায় গেছে, তদন্ত করছে। এবং থানা পুলিশ, থানা বলতে যারা অফিসার আসছে, এসআই আসছে, রহিম শেখ খুব সুন্দর কথা বলে গেছে, মেহেদি সাহেব খুব সুন্দর কথা বলে গেছে। যেমন
হ্যাঁ, তাহলে যে
আচ্ছা, এই আমাদের যেটাই
তাহলে যে থানা পুলিশ যে তাদের নির্দেশনা যেগুলো, আপনি কি মনে করেন যে তারা সেই নির্দেশনা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখছে না থানার এই বক্তব্যটাকে তারা মানে কোনো তোয়াক্কা করে নাই?
উস্কানি দ্বারা
না না, ওরা থানা পুলিশের কথা যদি মানতই তাহলে বৃহস্পতিবার এত সুন্দর করে বলে গেল, শুক্রবারে ওরা কেন ঝামেলা করবে?
সেটি মানে সেটি
ওরা থানা পুলিশের কথা মানেই নেই, আইন শৃঙ্খলার অবনতি করছে। এবং ওরা এমন দেখাইলো আমি বুঝলাম না যে ও, আমি তো বললাম ওই আপনারা গোপনে বাস্তবে খবর নিয়ে দেখবেন, ওই এক সময় জামাতের যোগানদাতা ছিল, অনেক বিএনপি করে, নতুন পশ হয়েছে স্বামীর, ও ও তো কোনো লিডারও না, ওরে কেউ শক্তি দিলে ওই নাচতো, কিন্তু তোমার বাইরের লোক আইয়া কতদিন তোমার ট্যাকেল দিব, তুমি তো সমাজের মানুষকেই চলতো। আপনার এই মসজিদে যে নামাজ পড়তে আইলো এরা তো এই সমাজের না, কথাটা বলছেন এই সমাজের না, বিভিন্ন সমাজের
ওইখান থেকে লোকজন নিয়ে আসছে।
নিয়ে আসছে। এবং আমার কাউন্সিলর রুহুল আমিন মোল্লার কাছে ফুটেজ আছে,
তখন আমাদের প্রশ্ন হলো গিয়ে, মসজিদ কমিটি করতে গেলে একটা রেজুলেশন লাগে, কমিটির একটা দরকার হয়। ওই জায়গার ভিতরে যে আপনার যে হঠাৎ করে সে বাদ দিল, কে কে এটা সম্মতি জানাইছে বা কে কে এটা না জানাইছে?
কেউ না, ওই একলা একটা লেখা লেখা আনছে বক্তব্যের মতন, ওই লেখা পড়ে গেলে যে কাজী মহসিনকে এই ই করা হলো, বহিষ্কার করা হলো, ওই নিজেই বললো, বললা একলা, এটা কোনো রেজুলেশন নাই, কোনো বই নাই, কোনো মিটিং নাই, কোনো সুকেস নাই, কোনো সিস্টেম নাই, ও তো বুঝেই না। ওই এটা বললো। মুসল্লিরা, সাধারণ মুসল্লিরা দাঁত কামড়াইছে, আমি ইশারাটা না করছি। পাশাপাশি বলতেছে কত বুদ্ধিজীবী যে কাউন্সিলরকে প্রধান উপদেষ্টা করা হলো। কাউন্সিলর কালকে রাগারাগি করছে যে এই মসজিদের মহসিন ভাই, কাজী মহসিন ভাই প্রধান উপদেষ্টা, আমি কি তোকে কইছিলাম হ্যাঁ বাদ দা আমার নাম ক, হ্যাঁ রাগারাগি করছে, এটা আমরা শুনছি, উনি বলে নাই, আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পেয়েছি। কাউন্সিলর কইছে যে ওই জায়গায় তো আমারও দোষারোপ করেছিস তোরা, আমারও দোষারোপ বানাইছিস, আমার নাম প্রকাশ করছিস, তা মনে করবো তো আমি এটা করেছি। এটি
আপনাদের এই কমিটির কতজন আপনাদের সদস্য?
আমগো সদস্য প্রায় সেভেন্টি ওয়ানের মতো, একাত্তরের মতো।
সেভেন্টি ওয়ানের ভিতরে যে এই যে আপনাকে বাদ দেওয়া হলো, হ্যাঁ, এই জায়গা থেকে প্রতিবাদ কেন আসলো না?
না, মসজিদে তো ওর বাদ তো কেউ মাইন্ডেই নেয় না।
না না, কমিটি কমিটি যখন নাকি করে সেই কমিটির ভিতরে সবসময় তো একটা তার একটা রুলস আছে। এখন এই যে রুলসটা যে একজন ভঙ্গ করলো আর সবাই নীরব থাকলো।
না, সবাই নীরব থাকলে আমি যে কথাটা বলতে চাইতেছি, সবাই নীরব। নামাজের সময় নামাজের সময় ইয়ে মনে হয় দুই মিনিটে এটা এটা ই আছে, ভিডিও করা আছে, আপনাকে যদি সংগ্রহ করে দেবেন তো দুই মিনিটে করে বৈশা পড়তো, কেউ বুঝলো কেউ বুঝলো না, এরকম হয়েছে। কথাটা বুঝছেন? আর নামাজের সময় তো আবার পাশাপাশি কয়ে লেছে রুহুল আমিন মোল্লা প্রধান উপদেষ্টা, হ্যাঁ মনে করছে রুহুল আমিন মোল্লার নামটা কইলে কেউ কিছু কইতো না, কই আবার বৈশা পড়ছে।
এখন আপনি এই গণমাধ্যমের মাধ্যমে মানে কি প্রকাশ করতে চাচ্ছেন এবং আপনি কি আশা করছেন?
এখন জি আমি সম্মানের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, আমি কয়েকটা মসজিদের প্রধান উপদেষ্টা এবং প্রতিষ্ঠাতা উপদেষ্টা, মাদ্রাসায় আছে। আর আপনারা জানেন যে আমি শিক্ষা অঙ্গনের সাথে জড়িত, আমি রাজনৈতিকভাবে জড়িত, কমিউনিটি পুলিশে জড়িত, কমিউনিটি পুলিশ সংস্থায় জড়িত, মানবাধিকারে জড়িত। আল্লাহ আমাকে যথেষ্ট সম্মান দিচ্ছে। আমার এই পদের জন্য বড় কথা না, আমার যে মান সম্মানটুকু মারছে এইটার আমি প্রতিকার চাই, এটার আমি আইনগত বা আপনাদের মাধ্যমে এই সম্মানটুকু আমি ফেরত চাই, যে সম্মানটুকু ওরা একটা মেকিং করে আমার সম্মানটুকু নষ্ট করেছে।
মহসিন ভাই, এখানে একটা কথা আমার কথা হলো যে প্রশাসন বৃহস্পতিবার এসে আপনাদের একটা মিউচুয়ালে আসে, আর তারপরের দিন আবার যখন একটা সংঘর্ষের রূপ দেয়, সেক্ষেত্রে প্রশাসন আসলে কোনো ব্যবস্থা নিল না। মানে প্রশাসন আসলে কেন প্রশাসনের মধ্যে একটা গ্যাপ হয়ে গেল, এই বিষয়টা আমি জানতে চাচ্ছি। প্রশাসন একদিন আগে মিটগুট করলো বললেন আপনি আপনার মুখের কথায়, তবে তারপরের দিন কিন্তু আবার একটা বড় রূপ নিয়েছিল। তো প্রশাসনকে এই বিষয়ে অবগত ছিল না, নাকি প্রশাসন আসলে এটা গাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল?
না না, প্রশাসন এটা আসলে গা ঢাকা দেওয়ার মতো পড়ে নাই। যদি আমি ফোন দিলে প্রশাসন না আসতো আমি বুঝতাম। প্রশাসন ফোন দেওয়ার সাথে সাথে যখন ওনারা দুই গাড়ি নিয়ে চলে আসছে, চলে আসার পরই ওরা ছিটটা পিটটা এদিক সেদিক গেছে। তো প্রশাসন বলছে যাদের পাইছে তাদেরকেই ধমক টমক দিছে যে আপনারা কি শুরু করলেন বা এটা সেটা। এবং আমার যে অভিযোগের আয়ু আছে, আয়ু আজকে আসছিল, উনিও দুঃখ প্রকাশ করছে যে ঠিক হয় নাই মহসিন ভাই, আপনি যদি বলেন তাহলে আমরা মামলা করে দিই। আমি কিনা স্থানীয় কাউন্সিলর যখন আগামীকালকে এটা সমাধান করবে, আমি দেখি এ পর্যন্ত আমার ওয়েট করতে হবে।
আরেকটা বিষয় লাস্ট প্রশ্ন শামীম ভাই, মহসিন ভাই, সেটা হলো যে শামীম নামে যে যে মানুষটার কথা বলছেন, উনার পেছনে আসলে ইন্ধনদাতা কারা মনে করছেন?
তারা তার
আসলে উনি যে আসলে এত বড় বড় কথা বলছে, আপনি বললেন আপনার কথায় মসজিদের মধ্যে উচ্চস্বরে কথা বলে এবং বয়সও ছোট বললেন, মোতাল্লি হওয়ার কারণে তিনি বড় বড় কথা বলছেন, এবং আপনি বললেন যে জামাত শিবিরের সাথে যুক্ত ছিল, এখন আবার বিএনপি, বিভিন্ন রকমের কথা বললেন। আসলে ওনার পেছনে ইন্ধনদাতা কারা, মানে কি মনে করেন?
এখন আলোর নিচে অন্ধকার, বিষয়টা হচ্ছে যে আপনার কেউ না কেউ তো অবশ্যই আছে, না থাকলে ওর মতো মানুষ পুরো সমাজ আতঙ্ক যে কাজী মহসিন ভাইয়ের এইভাবে, ওর মতন মানুষ এটা সম্ভব হয়নি। ওর টাকা আছে, ওর ভাই কয়েকটা আমেরিকা টেমেরিকা থাকে, টাকা আছে, টাকা টোকা দিয়া ছেলে পেলে আইনা তো পরে বিরিয়ানির আয়োজন করছে বাসায়, এবং কিছু হিন্দু ছেলে আছে এগুলিতে পাঞ্জাবি পাঞ্জাবি পড়ায় মসজিদে ঢুকেছে। হ্যাঁ, এবং আমার ছোট ভাইয়ের দোকানটাও ভাঙচুর করছে। আরেকটা আমার ছোট ভাই আছে, ওরা ওই কাঁচামালের ব্যবসা করে, ওই দোকানটা ভাঙছে। একটা ছেলে আছে হোটেল চালায়, এই দোকানটাও ভাঙছে। আপনারা নিশ্চয়ই দেখে যাবেন। এবং যারা সাধারণ মানুষ আছে, মহিলা টহিলা যারা আছে, আপনাদের কাছে এখনই সাক্ষাৎকার দিবে, আমি বলে দেবো। আপনারা আসছেন, আমি বলি না আমার পক্ষে বলি, আপনারা যেটা যতটুকু সত্য অতটুকু বলেন। কেশিয়ারের মতন মানুষ এই মসজিদের জীবনে বলে না, ওর মতন একটা ছেলে হয় না কেশিয়ার যার বানাইছে, বয়স যাই হোক সম্মানী লোক, এই কেশিয়ারে আমার মসজিদে পুরো টাইলসটা উড়ে দিছে, কথাটা বুঝছে। এবং যখন যা লাগে দেয়, কারো কাছে বলে না, খুব ভদ্র। ও বলছে যে মোটর যতদিন নষ্ট হইব আমি এটা ঠিক করে দেবো। এই জন্য গিয়ে আর মারা ঠিক হয়েছে কোন আপনারা বলেন, মসজিদের কেশিয়ার। এখন এটা হইল সব বিস্তারিত বললাম, বাকিটা হ্যাঁ বাকিটা আমার এলাকার সাধারণ জনগণ আছে, তাদেরকে একটু জিজ্ঞেস করেন।
ঠিক আছে,
আর গতকালকে যে মিথ্যা news
আরিফ ভাই,
এটা আমার শেষটা আছে।
করছে, মিথ্যা news করছে, এটার এটার তীব্র নিন্দা জানাই।
আরিফ ভাই শেষ শেষ
পাশাপাশি যে যে এই পোর্টাল অনলাইনে যে একটা news আছে আমার বিরুদ্ধে, একেবারে বানানো মন গড়া, টাকা পয়সা নিয়ে এটা করছে, হ্যাঁ টাকা পয়সা নিয়ে এটা করছে। এখন না নিলে তো একজনের নামে এটা মিথ্যা করতে, মিথ্যা বলতে পারে না।
আচ্ছা মহসিন ভাই, হ্যাঁ মহসিন ভাই, কথা কথা অনেকটা বলা যায়।
থাকো হবে থাকো।
আপনার সর্বশেষ এই যে আপনার যেই মানে মসজিদে টাকা আত্মসাৎ,
জি
আত্মসাতের এই কথাটা করছে, এবং এই মসজিদের কত টাকা আপনারা থাকাকালীন আপনাদের ক্যাশিয়ারের কাছে জমা আছে, এবং এটার কিভাবে এটার রেজিস্ট্রেশন করা আছে, যে জায়গায় নাকি টাকা পয়সার হিসাবটা আসলে কোথায়?
উঠছে উঠছে।
আসলে ভাই সত্য কথা বলতে হইলে আমি বলি আপনাদের, আপনারা তো শিক্ষিত মানুষ, সাংবাদিকরা জাতির বিবেক, আপনাদের জ্ঞান আছে, মেধা আছে। এটা কি কোন ইতিহাসে আছে যে মসজিদের টাকা প্রধান উপদেষ্টার কাছে থাকে? এটা থাকে, এটা টাকাটা থাকে কার কাছে? কেশিয়ারের কাছে। সব টাকা কেশিয়ার কাছে জমা থাকে, কেশিয়ারে নিয়ে ব্যাংকে জমা থাকে। তো কোনো সময় শুনছেন যে প্রধান উপদেষ্টার কাছে টাকা থাকে? এই যে
না থাকলেও একটা স্লিপে সই থাকবে যে আমার কাছে গচ্ছিত আছে।
হ্যাঁ, এই যে মিথ্যা কথা আমি একটু আগে বললাম না, যে মিথ্যা সংবাদের তীব্র নিন্দা জানাই। এবং আমার কেশিয়ারে আজকে সাক্ষাৎকার দিয়েছে কয়েকজন সাংবাদিক, ওনারা ফোন দিছে, উনি বলছে যে না, এটা মিথ্যা কথা। হ্যাঁ, কেশিয়ারে আপনারা হয়তো কেশিয়ারে দেখলে আপনারা জিজ্ঞেস করতে পারবেন, ওনার সাক্ষাৎকার নেন, সাক্ষাৎকার নিলে দেখেন কি বলে, ও একটা কথা মিথ্যা বলবে না। আপনি জিজ্ঞেস করেন, সভাপতিরে জিজ্ঞেস করেন, সভাপতিরে জিজ্ঞেস করেন কি বলে, ওই জয়েন্ট সেক্রেটারি জিজ্ঞেস করেন কি বলে, ভাইস প্রেসিডেন্টরা জিজ্ঞেস করেন কি বলে।
হ্যাঁ, আর সবচেয়ে
এখন উইলে ও অল্প বয়সের ছিল তো।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যদি টাকা পয়সার বিষয় হতো তো ওইখানে সে এই বক্তব্য না দিয়া
হ্যাঁ, ক্লোজ।
হ্যাঁ,
এই জিনিসটা তুলে ধরতে পারতো, ঠিক
জি জি জি,
চলো চলো।
না?
হ্যাঁ
যে মসজিদের তহবিল এর কাছে আছে, সে আমাদের হিসাব দিচ্ছে না, আজকে এই মুসল্লিদের মাধ্যমে আমি জিনিসটা উপস্থাপন করলাম।
হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, চলেন বাইরে যাই।
বাইরে বাইরে চলো।